সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। আঙুর চাষে সফল নারী নদ্রুপ ওয়াংমো। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের নামো গ্রামের এই বাসিন্দা এখন আঙুর চাষে সফল নারী। তার নেতৃত্বে যৌথভাবে নারীরা চাষ করছেন আঙুর, সমৃদ্ধ হচ্ছে সেখানকার আঙুর শিল্প। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের নামু গ্রামের বাসিন্দা নদ্রুপ ওয়াংমো এই গ্রামের মধ্যে প্রথম ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত নারী তিনি। এই অভিজ্ঞ চালকের দায়িত্ব হল প্রতিদিন সকালে একে একে গ্রামের অন্যান্য নারীদের নিয়ে আঙুর বাগানের উদ্দেশ্যে যাত্রা শুরু করা। কেননা ১৬ একর জায়গা জুড়ে বিস্তৃত আঙুর বাগান পরিচালনা করেন তারা। নদ্রুপের উদ্যোগেই শুরু হয় আঙুর চাষ। শৈশব থেকে যেহেতু নদ্রুপ ওয়াংমোর গাছপালা চাষে আগ্রহ ছিল, তাই এটি ছিল তার জন্য একটি না হারানোর মতো সুযোগ। তিনি ছামতো শহর থেকে আঙুর নিয়ে এসে একটি সাহসী উদ্যোগ গ্রহণ করেন। পাশাপাশি প্রযুক্তিবিদদের পরামর্শ নিয়ে শুরু করেন চাষাবাদ। অবাক করার মতো খুব শিগগিরই সাফল্য পান তিনি। এরপর নদ্রুপ ওয়াংমো গ্রামের সব নারীকে বাগান পরিচালনার আহ্বান জানান। এখন আঙুর চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় চলছে, কেননা এবছর ভালো ফলনের প্রত্যাশা করছেন তারা। গেল কয়েক বছরে সিচাংয়ে আঙুর শিল্প ক্রমাগত উন্নতি করেছে। মিষ্টি শিল্প হিসেবে আধুনিক আঙুর চাষ গ্রামীণ পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারুণ্যের বয়স থেকে নদ্রুপ ওয়াংমো ছিলেন গাছপ্রেমী, ভালোবাসতেন গাছ রোপণ করতে। এখন গ্রামের নারীদের তার সাফল্য অনুকরণ করতে উৎসাহ দিচ্ছেন তিনি। গ্রামে উৎপাদিত উচ্চভূমির যব বিশেষভাবে উপযুক্ত ছেমার ফুল তৈরির জন্য, যা তিব্বতী নববর্ষে ব্যবহৃত হয়। এর ফলে অনেক নারী উচ্চভূমিতে যব চাষে মনোনিবেশ করছেন। এতে করে পরিবর্তন এসেছে তাদের জীবনযাত্রায়।
একজন নারী হিসেবে গ্রামের আঙুর শিল্প বিকাশে অগ্রদূতের ভূমিকা পালন করছেন নদ্রুপ ওয়াংমো। তার আগ্রহ এবং শেখার ইচ্ছাশক্তির মাধ্যমে আজকের এই পর্যায়ে এসেছেন তিনি। Afrin Mim, CMG Bangla. Drone বর্তমান বৈশ্বিক অগ্রযাত্রায় অন্যতম অনুষঙ্গ হয়ে উঠেছে। দুর্গম এলাকায় পরিবহন, বিস্তীর্ণ অঞ্চল অনুসন্ধান সহ সামরিক প্রয়োজনে ড্রোন ছাড়া এখন উন্নত বিশ্বে চলেই না। কৃষিতেও পিছিয়ে নেই ড্রোনের ব্যবহার। এর এই ক্ষেত্রে নেতৃস্থানীয়দের তালিকায় রয়েছে চীনের অবস্থান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মাঠে কীটনাশক ও সার ছিটানো, ফসলের বৃদ্ধি পর্যবেক্ষণ, রোগবালাই চিহ্নিতকরণ সহ অন্যান্য কাজে ড্রোনের ব্যবহার গত ৪-৫ বছর ধরে ক্রমাগত বাড়িয়ে চলেছে চীন। শ্রমিক সংকটের কারণে কয়েক বছর আগেও যেখানে খামার মালিকদের কৃষিকাজ ব্যাহত হয়েছে, সেখানে বর্তমানে এসব নিয়ে চিন্তাও করতে হয় না। ড্রোনের ব্যবহার বৃদ্ধিতে এসব কিছুরই সমাধান মিলেছে। এতে শুধু শ্রমিক সংকটের সমাধানই হয়নি, অর্থ সাশ্রয় হয়েছে।
一般的大户就是地多的都用无人机，打虫子药、打防 病的、
বড় খামারের মালিকরা সবাই এখন ড্রোন ব্যবহার করে। ওষুধ, সার ছিটানো থেকে শুরু করে ফসলের মাঠ পর্যবেক্ষণে ড্রোনের ব্যবহার এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
除草 的药啊，都是机打。钱差不多，但是 效果。
এখন শুধু এমন একজনকে খুঁজে বের করতে হয় যিনি ড্রোন চালাতে জানেন।
提 高了。现在吧，就是个农 民就是雇人都真 的老难雇了。
একদিনেই কয়েকশো হেক্টর জমিতে কীটনাশক বা সার দিয়ে ফেলতে পারেন তারা।
现在就是我不来都行了，就打个电话他就过来。
আবার কৃত্রিম বুদ্ধিমত্তাযুক্ত ড্রোন মাল্টি স্পেকট্রাল ক্যামেরা দিয়ে বড় বড় শস্য ক্ষেত মনিটরিং করে প্রাপ্ত সুনির্দিষ্ট ডাটা বিশ্লেষণ করে মাটির জন্য কী উপাদান প্রয়োজন বা খামারের কোনো পোকামাকড় আক্রমণ হলে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারে।
We also can
আমরা ড্রোন ব্যবহার করে উপর থেকে শস্য ক্ষেত পর্যবেক্ষণ করতে পারি আর মাটিতে রাখা সেন্সর থেকে প্রাপ্ত ডাটা সমন্বয় করে প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হতে পারি।
space, sky and
এতে এমন সিদ্ধান্ত সঠিক নেওয়া যায়, তেমনি কম খরচে বেশি ফসল উৎপাদন করা যায়। চীনের কৃষিতে ড্রোনের মাধ্যমে যে বিপ্লব, তাতে প্রধান ভূমিকা রেখেছে চীন সরকার। কৃষিতে প্রযুক্তির সম্পৃক্তকরণ নিয়ে তারা অনেক বেশি জোর দিয়েছে, পর্যাপ্ত পরিমাণ বাজেট রেখেছে গবেষণা ও উন্নয়নের জন্য। এছাড়াও সরকারের ড্রোন বান্ধব নীতিও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ধারা অব্যাহত রাখতে সরকারকে আগামীতে আরও বেশি কাজ করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
政府
সরকারের নীতির কারণেই কৃষিতে প্রযুক্তিকরণ সম্ভব হয়েছে এবং চীনের জনগণ এর সুফল পাচ্ছে। কিন্তু এখন সরকারের বরাদ্দ ছোট ও মাঝারি খামারের উন্নয়নে বাড়ানো দরকার। এই ধরনের খামারগুলোতে যে ধরনের যন্ত্রাংশ দরকার হয় তা বেশি পরিমাণে উৎপাদন করা প্রয়োজন। এমন কোনো সুযোগ থাকা দরকার যেন খামারিরা তাদের যন্ত্রাংশগুলো একে অপরের সঙ্গে বিনিময় করতে পারে। এর ফলে তাদের খরচও কমবে।
চীনে কৃষিতে ব্যবহৃত ড্রোনের দামও যে খুব বেশি তা কিন্তু নয়। স্থানীয় পর্যায়ে ৩০,০০০ ইউয়ান থেকে ৮০,০০০ ইউয়ানের মধ্যে বিভিন্ন ধরনের ড্রোন পাওয়া যায়, যা দিয়ে কৃষিতে বিভিন্ন ধরনের কাজ করা যায়। কৃষিতে এই প্রযুক্তিগত উন্নয়ন ও উৎপাদন বৃদ্ধির এই অভিজ্ঞতা চীনের বিশেষজ্ঞরা অন্যান্য দেশেও ছড়িয়ে দিতে চান। বাংলাদেশেও চীনের অভিজ্ঞতা কাজে লাগাতে পারে।
আমি খুবই আশাবাদী যে আমরা আমাদের অর্জিত জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা আমাদের আফ্রিকা অঞ্চলসহ অন্য দেশের বন্ধুদের কাছে তুলে ধরতে পারব, তাদের উন্নয়নেও ভূমিকা রাখবে।
ড্রোন প্রযুক্তি ব্যবহারের ফলে চীনের কৃষিখাত যেমন সমৃদ্ধ হয়েছে, তেমনি অন্যান্য দেশে ড্রোন প্রযুক্তি রপ্তানির ফলে বিভিন্ন দেশের কৃষিখাতও আরও এগিয়ে যাচ্ছে। আফরিন মিম, CMG Bangla. চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে চলতি মৌসুমে গমের ভালো ফলনের আশা করছেন কৃষকরা। সিছুয়ান, ইউন্নান এবং কুইচো প্রদেশের বিস্তীর্ণ গম ক্ষেত এখন সোনালি ফসলে ভরে উঠেছে, যা কৃষকদের মুখে হাসি ফুটিয়েছে। উন্নত ফসল ব্যবস্থাপনা এবং অনুকূল আবহাওয়ায় দারুণ ফলনের মূল কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
চীনের কৃষি মানচিত্রে এখন দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলো এক উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। সিছুয়ান, ইউন্নান এবং কুইচৌ এই তিন প্রদেশে শুরু হয়ে গেছে গমের সোনালি ফসল কাটার মহোৎসব। দেশটির কৃষি কর্তৃপক্ষের দেয়া তথ্য মতে, এই বছর উন্নত ফসল ব্যবস্থাপনা এবং প্রকৃতির অনুকূল পরিবেশের কারণে এই অঞ্চলে গমের শক্তিশালী ফলন হয়েছে। সিছুয়ান প্রদেশ বরাবরই চীনের খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবারও এখানকার শীতকালীন গমের অবস্থা অত্যন্ত আশাব্যঞ্জক। কৃষি বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ফলন ভালো হওয়ার পেছনে প্রধান কারণ পোকামাকড় ও রোগের প্রাদুর্ভাব এবার ছিল একেবারেই সীমিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সমন্বিত উচ্চ ফলনশীল প্রযুক্তির সঠিক প্রয়োগ এখানকার উৎপাদন বৃদ্ধিতে দারুণভাবে সাহায্য করেছে। এই প্রযুক্তিগুলো মাটির উর্বরতা রক্ষা থেকে শুরু করে উন্নত বীজ ব্যবহার এবং সঠিক সেচ ব্যবস্থাপনার এক দারুণ সমন্বয়।
তবে শুধু সিছুয়ানই নয়, ইউন্নান এবং কুইচৌ প্রদেশের চিত্রও বেশ ইতিবাচক। মাঠ পর্যায়ের জরিপগুলো থেকে ফসলের ইতিবাচক বিকাশেরই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর মানে দাঁড়ায় এই দুটো প্রদেশেও গমের উৎপাদন আশানুরূপ হবে। কৃষকদের মুখে এখন হাসি, কারণ তাদের কঠোর পরিশ্রমের ফল এখন ঘরে তোলার সময় এসেছে।
দক্ষিণ পশ্চিম চীনের গম ক্ষেতগুলোতে ভালো ফলনের লক্ষণ স্পষ্ট। গমের শীষের সংখ্যা অনেক বেড়েছে। প্রতিটি শীষে দানার সংখ্যাও সামান্য বেশি, আর দানার ওজন ঠিক আছে। এসব কারণে মোট গমের উৎপাদন বেড়েছে।
আগামী কয়েক সপ্তাহের মধ্যে দেশজুড়ে পুরোদমে গম কাটা শুরু হবে। চীনের মোট গম উৎপাদনের প্রায় ৭৫%ই আসে Beijing, Tianjin, Shandong, Hebei, Henan, Jiangsu এবং আনহুই প্রদেশ নিয়ে গঠিত হুয়াং হুয়াহাই অঞ্চল থেকে। এই বিশাল অঞ্চলটি দেশটির খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চিয়াংসু প্রদেশে প্রায় ২.৪ মিলিয়ন হেক্টর জমিতে শীতকালীন গমের আবাদ হয়েছে। এই গম এখন দানা পূরণের শেষ ধাপে রয়েছে, যা ভালো ফলনের ইঙ্গিতও দিচ্ছে। হনান প্রদেশে প্রায় ৮৫ মিলিয়ন মু বা ৫.৬৭ মিলিয়ন হেক্টর জমিতে গমের চাষ হচ্ছে। এখানকার কর্তৃপক্ষ পোকা দমন এবং সেচ ব্যবস্থাকে আরও জোরদার করেছে। এর উদ্দেশ্য হল দানা পূরণের সময়কালকে দীর্ঘায়িত করা এবং ফলন আরও উন্নত করা। শান্তং প্রদেশে গম তোলার বিশাল প্রস্তুতি চলছে। ফসল দ্রুত ও ভালোভাবে কাটতে ১,৯০,০০০ কম্বাইন হারভেস্টার তৈরি রাখা হয়েছে। এছাড়া যন্ত্রপাতি ঠিক রাখতে ও চালানোর জন্য ১০,০০০-এরও বেশি টেকনিশিয়ানকেও প্রস্তুত রাখা হয়েছে। সামগ্রিকভাবে চীনের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলো দেশটির খাদ্য নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। যখন বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে, তখন চীনের এই অঞ্চলের ব্যতিক্রমী ফলন নিঃসন্দেহে দেশটির জন্য বড় স্বস্তির খবর। এটি শুধু কৃষকদের আর্থিক সচ্ছলতাই বাড়াচ্ছে না, বরং চীনের কৃষিক্ষেত্রে নতুন উদ্ভাবন এবং টেকসই উন্নয়নের একটি উদাহরণও স্থাপন করেছে। এই ফলন চীনের খাদ্য ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে এবং দেশটির স্থিতিশীল অর্থনৈতিক প্রবৃদ্ধিতেও অবদান রাখবে। Shubho Anwar, CMG Bangla.
চীনের সঙ্গে হন্ডুরাসের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে মাত্র ২ বছর। এই সম্পর্কের সুফল এখন ভেসে উঠছে কফি রপ্তানিতেও। হন্ডুরাসের প্রিমিয়াম মানের কফি চীনের দ্রুত বর্ধনশীল কফি বাজারে জনপ্রিয়তা পাচ্ছে। দুই দেশের সম্প্রসারিত কূটনৈতিক সম্পর্ক কিভাবে মানুষের বাস্তব জীবনে পরিবর্তন এনেছে তা নিয়েই থাকছে এবারের প্রতিবেদন।
চীনে কফির জনপ্রিয়তা গত কয়েক বছরে হু হু করে বেড়েছে। বিশেষ করে শহুরে তরুণ প্রজন্মের মধ্যে কফি কেবল একটি কোমল পানীয় নয়, বরং স্টাইল, ক্লাস আর সচেতনতার প্রতীক। আর এই সুযোগ কাজে লাগাচ্ছে মধ্য আমেরিকার ছোট্ট দেশ হন্ডুরাস। ২০২৩ সালে চীন ও হন্ডুরাসের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হওয়ার পর থেকেই শুরু হয় বাণিজ্যের এক নতুন অধ্যায়। এই পরিশ্রম সফল হচ্ছে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে হন্ডুরাসের কর্তৃপক্ষ ঘোষণা দেয়, চীনে ২ মিলিয়ন কেজি কফি রফতানি করা হবে, যা সরাসরি উপকার আনবে ৪,৫০০-এরও বেশি ক্ষুদ্র চাষিকে। হন্ডুরাসের মোট রপ্তানির প্রায় অর্ধেক যায় যুক্তরাষ্ট্রে। কিন্তু সম্প্রতি শুল্ক নিয়ে চলমান অনিশ্চয়তা দেশটিকে চীনের মতো আরও স্থিতিশীল ও বৈচিত্র্যময় বাণিজ্যিক অংশীদার খুঁজতে বাধ্য করেছে। এখন চীনের বাজারে হন্ডুরাস কফি একটি প্রিমিয়াম নাম। চীনা গ্রাহকরাও আগ্রহ দেখাচ্ছে নতুন স্বাদের কফিতে। একটি নতুন কূটনৈতিক সম্পর্ক কিভাবে দুই দেশের সাধারণ মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে, তার এক উজ্জ্বল উদাহরণ হন্ডুরাসের কফি রপ্তানি। এখন দেখার বিষয়, এই কফির সুগন্ধ ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক কতটা সুগভীর করে তোলে। Nazmul Haque Raiyan, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।